Hello, welcome and welcome back to my channel Rimi's little world. এখন বাজে 7টা, তাই সবাইকে জানাই গুড মর্নিং। আর আমি এখন রয়েছি গ্রামের বাড়িতে, সেটা তো তোমরা আগের ব্লগে দেখেইছো। এত সকাল সকাল কেন উঠেছি সেটা তোমাদের আমি একটু পরে জানাচ্ছি। আগে তোমরা দেখো আশেপাশে কুয়াশা এখনও অবধি কাটেনি, চারিদিকে এখনও কুয়াশা ভর্তি। এবার তোমাদেরকে বলি এত সকাল সকাল কেন উঠেছি। আগের ব্লগের ইন্ট্রো দেখে তোমরা বুঝেছো, আমি তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়িতে কালী পুজো, তো কিছু কেনাকাটা বাকি আছে, তাই দিদির সাথে আজকে হাটে যাব। তাই জন্যই এত সকাল সকাল উঠেছি হাটে যাওয়ার জন্য। তো হাটে গিয়ে কি কি কিনবো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হাটে গিয়ে আমি তোমাদের সাথে বেশি কথা বলতে পারবো না, কারণ ওখানে লোকজনের ভীষণ ভিড় আর লোকজনের মধ্যে কথা বলা যাবে না, কিছু শুনতে পারবে না। কিন্তু আমি ওখানে ভয়েস ওভার দিয়ে দেবো, তোমরা সেটা দেখে নিও। তো এখন আর নয়, কারণ এখন রেডি হব, রেডি হয়ে বেরোবো। প্রথমে বোনকে তুলতে হবে, রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। টাটা।
এই যে বোন, ওকে টেনে টেনে তুলতে হয়েছে, অনেক কষ্ট করে উঠেছে। এমনি তো গরমের দিনেই ওর ঘুম ভাঙে না, আর শীতের বেলা তো আরোই।
টেনে টেনে তুলেছে আর নিজে এখন ব্রাশ করছে।
আমি পুরো রেডি হয়ে গেছি, ও এখনও রেডি হয়নি। চলো তোমাদের সাথে রেডি হয়ে তারপরে কথা বলছি।
হয়ে যাবে।
এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি,
জামা থাকতে তো নিয়ে
আর এই যে দিদি। তো বাড়ি দিয়ে বেরোনোর পর এখানে আমরা অটোর জন্য ওয়েট করছিলাম। আর এইটা হলো আমাদের আর একটা বন্ধু সুইটি, ও নিশ্চয়ই আমাদের সাথে যাবে বলে ওয়েট করছিল। এই যে ঠান্ডায় আমাদের অবস্থা, এই যে সোয়েটার আনেনি, সোয়েটার না নিয়ে এসে ফর্মা মারছিল, এই অবস্থা হয়েছে ওর। এই যে দিদি গান ঢাকা দিয়েছে,
তোর অবস্থা কি? এটা দুপাশে ঢাকা পুরো।
ফর্মা মারছে, ঠান্ডা লাগছে কিন্তু বলতে পারছে না,
আর ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, কি করে
জানেই যে এক্ষুনি গালাগালি খাবে সবার কাছে যদি বলে, কিচ্ছু নিয়ে আসেনি।
যাচ্ছে ঠান্ডা।
হ্যাঁ, স্টাইল মেরে বেরিয়েছিল,
স্টাইল মেরেছে, সোয়েটার পরে এসছে,
গলায় কিছু দিসনি কেন?
গলায় ঠান্ডা লাগছে।
বাড়ি থেকে প্রায় 15 মিনিট মতো লাগে অটোয়। তারপর দেখো আমরা নেমে পড়েছি একদম হাটের কাছাকাছি। আর এখানে দিদি গেছিলো এটিএমে, তারপরে দিদি ওখান থেকে টাকা তুললো। আর আমরা যখন হাটে গেছি দেখলাম সবে হাট বসছে, মানে এখনও প্রপারলি সব দোকান বসেনি। তারপর চলে গেলাম আমাদের জায়গায়, মানে যেটার জন্য আমরা গেছিলাম ব্লাউজ আর শাড়ি কিনতে। কি কি কিনবো আর ওখানে কীরকম দাম শাড়ি ব্লাউজে সেটা তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
এদের মনে হয় কিছু পছন্দই হচ্ছে না, তোদের কিছু পছন্দ হচ্ছে না।
দাঁড়া সবে তো আসলাম।
প্রথমেই যে ব্লাউজের দোকানটায় আমরা গেছিলাম, অ্যাকচুয়ালি দিদি একটা ব্লাউজ আগে কিনে নিয়েছিল, সেইটাই আগে চেঞ্জ করতে গেছিলো। তারপর সেখানে দাঁড়িয়ে আমরা দেখছিলাম আমাদের কোনো ব্লাউজ পছন্দ হয় কি না, কিন্তু এখান থেকে আমার কোনো ব্লাউজই পছন্দ হচ্ছিল না।
এক এইগুলো কি হাফ হাতা? এগুলো পশমে পশমাগুলো শর্ট হাতা?
সুমি, তোমার কি পছন্দ হচ্ছে না?
হ্যাঁ, একটু ফুল হাতা তুলতে পারো না? না, হচ্ছে ওগুলো তো এমনি গরমে পড়তে পারে। ও শুধু কালো এই ব্লাউজটা?
হাটটার নাম ছিল সোমের হাট, আর হাটটা কিন্তু ভীষণ বড় ছিল, আর জিনিসপত্রের দামও এখানে খুবই সস্তা। তোমরা যারা বনগাঁ চাঁদপাড়ার দিকে থাকো তারা এই হাটের নাম অবশ্যই শুনেছো। আমি এখানে ফার্স্ট টাইম এলাম, আর এখানকার কালেকশানও ভীষণ ভালো ছিল। এই লোকেশানটায় কিভাবে আসবে সেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক করে নিও। আর এদিকে দেখো আমি আর একটা ব্লাউজের দোকানে চলে গেছি, আমরা এখানে সেখানে গিয়েও সেম ব্লাউজ দেখছি। তারপর ফাইনালি একটা দোকানে গিয়ে আমার এই ব্লাউজগুলো পছন্দ হলো।
তো শেষ পর্যন্ত এই ব্লাউজটা ওর খুব পছন্দ হয়েছে। আর এই একটা, এই যে
হাকুবা,
হাকোবা, এই ব্লাউজের নাম কি
এই দুটো নে, আর ও কি পছন্দ করে দেখ।
এই তো এটা।
কাকু?
আরে এখানে একটা দাদা থাকে, উনি তো
হাকুবাই বলে, শিউলি প্রিন্টের হাকুবা এগুলো।
আর এগুলো হাকোবা না। দেখি আপনার মুখটা দেখি। এই যে ম্যাডাম, আপনার মুখটা।
এই ব্লাউজগুলোর দাম বেশি বলছে কিন্তু।
তুমি একটু কম সম করে।
আমি তো অনেক চুজ করে এখানে ব্লাউজ নিয়ে নিয়েছি, কিন্তু বোনের এখনও ব্লাউজ নেওয়া হয়নি। এদিকে দিদি পুজোর গামছা ধুতি এগুলো কিনছিল, আর এদিকে এদের খিদে পেয়ে গেছিলো, তাই এরা বসে এরকম করছিল। আর বোনের মুডটা খারাপ হয়ে গেছিলো, কারণ বেচারির ব্লাউজই কেনা হচ্ছিল না। আর এদিকে আমরা তারপরে চলে গেলাম শাড়ি দেখতে, আর শাড়ির কালেকশান এখানে এত ভালো ছিল, আর দামগুলো ভীষণ ভালো ছিল। এই যে তোমরা এই শাড়িগুলো দেখছো, এগুলো কিন্তু 100-150 টাকা থেকে শুরু, মানে ভীষণ ভালো শাড়িগুলো। আর থানের ওপরে এই এক কালারের শাড়িগুলো খুব ভালো লাগছিল। আমরা অ্যাকচুয়ালি পুজোর জন্য যেহেতু শাড়ি কিনতে গেছিলাম, তাই পুজোর শাড়িগুলোই আগে দেখছিলাম, তাই এই শাড়িগুলো আর নিলাম না। এখানে এই দোকানটায় জামদানি শাড়ির কালেকশান ভীষণ ভালো ছিল, তাই দিদি এখান থেকে কয়েকটা জামদানি শাড়িও কিনেছিল।
এই কালো তো বিক্রি।
এ পাড়ে তো আলাদা কারে, এর আর কি কালার আছে?
হ্যাঁ ঠিক আছে।
এই যে আঁচল আলাদা।
এগুলো কত বলছে?
এদি এই কালারটা দেখ,
এটা কার জন্য? এই কালার, এটা কি শাড়ি?
এগুলো দামি,
যেটা পছন্দ করবো।
এটাও তো ভাল লাগছে,
দাম বেশি বললো বলে তো নিয়ে নি। আর আমার এই শাড়িটা ভালো লাগে। এটা কত বললো? এটা
এই কালারটা ভাল লাগছে।
হ্যাঁ, ওর জন্যই তো। ওরম কালারের নেই শাড়ি।
একটু কমের মধ্যে দেখাও, নরম কালারের।
এই তো, এই যে এটা কি কমের?
এই একটা
এই কালার, এই যে, এই যে
সেম কাপড়, দাম তো কম।
তো
লাস্ট পর্যন্ত এনার এই যে ব্লাউজ পছন্দ হলো।
সাদা কালারটাও ভালো লাগছে। তোমাকে সব খুচরো দিয়েও আমার হবে না, এই জায়গায় দেখো
ফাইনালি আমার ব্লাউজ কেনা হলো।
মিল করলে হবে না তো, একটা ব্লাউজ নিচ্ছি তো 20 টাকা হবে, দাও। ওই তো
কে লেয়া
এটা নিয়েছি আর হাজার টাকা।
180 টাকা। এটা কার?
ভালো লাগছে।
গুরুদেবের বউ।
ভালো লাগছে না?
কটা নিয়েছি,
হ্যাঁ, কিন্তু এত শাড়ি ছেড়ে তোর এইটা পছন্দ হলো?
কোনটা সুন্দর।
এটা কি শাড়ি গো? কত মালবেরি?
কি সুন্দর লাগছে আমার।
এদি
পুজোর শাড়ি আমাদের মোটামুটি নেওয়া হয়ে গেছিলো। আর এখানে আমি কয়েকটা মালবেরি শাড়ি দেখছিলাম, যেই শাড়িগুলো আমার ভীষণ ভালো লাগে। আমার কাছে এরকম একটা ইয়েলো কালারের রয়েছে, এই কালারগুলোও খুব ভালো লাগছিলো। আর দামগুলোই 600-700-র মধ্যে, মানে কম দামে খুব সুন্দর শাড়ি এই হাটে আমি দেখেছি। ইদানিং আমার একটু শাড়ির ওপরে বেশি ঝোঁক হয়েছে। আর তোমরা কারা কারা শাড়ি পরতে খুব ভালোবাসো সেটা কিন্তু আমায় অবশ্যই জানিও। শাড়ি তো হলো, এবার চলো তোমাদের সাথে কিছু ভালো ভালো লেহেঙ্গার কালেকশন শেয়ার করি। এই যে লেহেঙ্গাগুলো তোমরা পরপর দেখছো, এখানে লেহেঙ্গা স্টার্টিং প্রাইস কিন্তু 1000 টাকা থেকে, তারপর রয়েছে 3000, 2000, 4000, 5000, মানে যেরকম তোমরা নেবে। কালেকশানগুলো ভীষণ ভালো ছিল। আর এই তুতে কালারের লেহেঙ্গাটা ভীষণ ভালো লাগছিল। আর সামনেই কিন্তু বিয়ের সিজন, আর এছাড়াও এমনি যারা লেহেঙ্গা কিনতে চাও তারা এখানে একবার এসে ভিজিট অবশ্যই করো। শিওরলি তোমাদের একটা না একটা পছন্দ হবেই। আমার এখানের কালেকশানগুলো ভীষণ ভালো লেগেছে।
কালো মালো কেন? আমার তো এই হালকা কালারে ভালো লাগে, রানী কালারটা কি ভালো লাগছে।
সব কটা দেওয়া আছে আমাদের একটা করে।
তোমার স্টার্টিং কেমন আছে লেহেঙ্গা? 1300-1400 থেকে। আর উপরের গুলো ওই যে রানী যেটা।
তো লেহেঙ্গা তো অনেক দেখলাম, কিনবো না বলে আর বেশি ঘাটালাম না। তারপরে চলে গেলাম আবার শাড়ির দোকানে। গিয়ে আমি এই শাড়িগুলো দেখছিলাম যেটা খুব trending য়ে চলছে এখন, এই সূর্যমুখী ফুলের প্রিন্টগুলো, কিন্তু ফেব্রিকগুলো খুব একটা ভালো ছিল না। তাও আমার এর মাঝে একটা শাড়ি পছন্দ হয়েছিল। আর এই শাড়িগুলো কিন্তু ভীষণ লোয়েস্ট প্রাইস ছিল, মাত্র 250 টাকা থেকে স্টার্টিং ছিল। আর আমার এই কালারটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি এত খুঁতখুত করি আর এই কালারটার মধ্যে না একটুখানি খুঁত ছিল, মানে ফেব্রিকটা আলাদা উঠে গেছিলো, তাই জন্য এত দাম দর করেও এত ঘাটাঘাটি করেও শাড়িটা আমার আর নেওয়া হয়নি। পছন্দের জিনিস কিনতে না পারলে না কষ্ট তো একটু হয়, কিন্তু ঠিক করেই রেখেছিলাম যে সামনে সরস্বতী পুজো, সেই টাইমে এসে আমি অবশ্যই এখান থেকে শাড়ি কিনে নিয়ে যাব।
আসিম এরকম কর নেবে না।
আবার এই লাইনের মধ্যেই এই একটা আছে, দেখতে পারো, সানফ্লাওয়ার, ইয়ে শিউলি ফুল, 350 টাকা।
এই শিউলি ফুল তো দুর্গাপুজো চলে গেছে।
সানফ্লাওয়ার।
না, এটা মোটামুটি দুর্গাপুজোর আগের দিয়ে বিক্রি হচ্ছে, এখনো তো হচ্ছে।
এর একটা কালার আছে না, একদম ওই কচি কলা পাতা কালার, ওটা আছে তোমার কাছে?
এই লাইন ভর্তি কালার, যেটা ভালো লাগে না।
এইখানে যা আছে এখানে, তাই তো?
হুম হুম।
মুখ দিয়ে
মোটামুটি আমাদের সব কেনাকাটাই শেষ হয়ে গেছিলো পুজোর। আর দিদি এখানে শাড়ি দেখছিল বলেই আমি এখানে দাঁড়িয়েছিলাম। ফাইনালি দিদি একটা শাড়ি নিল ঘাটাঘাটি করার পর। আর এই শাড়িগুলোও কিন্তু ভীষণ ভালো ছিল, বাটিক প্রিন্টের শাড়ি ছিল।
সব হাঁপিয়ে কি অবস্থা, আর তো খিদে পেয়ে গেছে। হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরোবো।
শেষ করে সোজা ওখান থেকে ট্রেনে উঠে গেছি। আর এখন আমরা ফিরছি যেখানে আমরা থাকি সেখানে। গ্রামের বাড়িতে দুদিন পরে আবার যেতে হবে, কারণ কালী পুজো আছে।
চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমরা প্রচণ্ড টায়ার্ড, তাই ভিডিওটা এখানেই স্টপ করছি। আর হাটের থেকে কি কি কিনলাম সেটা আমি তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে অবশ্যই বলো যে এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা।